আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে দেয় পৌঁছে যায়। ভিউয়ার্স, আমার শরীরটা খারাপ ছিল কতদিন, এখনও খারাপ আছে, তারপরও আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না, তাই আপনাদের সাথে কথা বলছি। দেখুন, ফুলের শুভেচ্ছাটা নেবেন, ফুল ফুটেছে, ফুল সুবাস দেয়, অনেক ভালো লাগে, ফুলগুলা দেখতেও ভালো লাগে আর ফুটলেও ফুটলেও ভালো লাগে ভিউয়ার্স, তাই না? আপনাদেরকে দেখাচ্ছি পাতা, ফুল, আকাশ। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে আজকের ভিডিওতে কি কি আছে দেখতে পাবেন, দেখুন। শাক হলে আমার প্রতিদিন এক পদের শাক হয়, শাক করছে আমার জন্য আর পুরা মাছ। আর এই যে ভর্তা বানাচ্ছি, বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি এই, আর সানজিয়ে ডাল রান্না করেছি ওদের জন্য, সানজিয়ে ডাল রান্না করেছি, লেবু কেটেছি। আর চলুন দেখাই, রায়না তো প্রতিদিন মাংস ছাড়া হয় না, রায়নের জন্যই মাংস রান্না, কলিজি মাংস রান্না করেছি।
রিমতি আব্বু আমার জন্য পদে পদে একটু একটু ভুনা মাছ, ভাগনা মাছ, ছোট ভাগনা মাছ, একেবারে ডাটার পাতা দিয়ে ডাটা দিয়ে রান্না করছি।
এটি গরমের মধ্যে এটি ভালো লাগে,
এগুলো এই ভালো লাগে, ভালো লাগে, আমার অনেক ভালো লাগে শাক। আর ডাটা আছে না, ডাটা দিয়েছি পাতলা পাতলা করে, এটা কেটে দিয়েছি আর এরকম করে রান্না করছি। কেমন হয়েছে দেখতে?
অনেক সুন্দর।
হ্যাঁ, এই রান্না বান্না করলাম, করছি আজকে। আর কোনো এই যেগুলো করেছি এগুলো এই ঝামেলায় রান্না, মাংস রান্না করলে কিন্তু হয়ে যায় না, তাড়াতাড়ি হয়ে যায়।
তাতে
আর এগুলো রান্না করতে হবে, শরীর অসুস্থ থাকলেও আমি বসে বসে রান্না করি, সমস্যা হয় না। মনে করেন এরকম করে যে আর ভাত রান্না হয়ে গিয়েছে, এই যে ভাতটা গরম ভাত, সে ভাত রান্না করলে দুই বেলা ওদের হয়ে যায়, আমি খাই এক বেলা। এই রান্না বান্না করলাম। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা আমার ভিডিওর পাশে অবশ্যই থাকবেন। কে কীভাবে দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন, তাহলে দেখতে থাকেন ভিডিও। ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখুন সন্ধ্যার সময়টা কীরকম লাগে। সকালটাও দেখালাম, সন্ধ্যাটাও দেখালাম আপনাদের মাঝে। এই ফুলের নামটা আপনারা বলবেন, এই ফুলের নামটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বাবা ছেলে কি খাচ্ছে আর কি দেখছে, বাহুবলী ছবি দেখছে। আর এখানে আলু ভাজা আর এটা ঝুরি ভাজা, ঝুরি না কি জানি রিমঝিম পিঠা না কি পিঠা বলে চালের, এই পিঠা ভাজা খাচ্ছে। আর রায়ান খাচ্ছে, রায়ান খাচ্ছে চিপস। কি চিপস এটা রায়ান, নামটা দেখাও।
জি জি।
এই চিপ ওর পছন্দ, ওর বাবাও খাচ্ছে, রায়ানও খাচ্ছে। হ্যাঁ, বাবা ছেলে দুজনে খাচ্ছে। আর ফ্যান ছাড়া এজন্য শব্দ হচ্ছে। আর এখানে ছবি দেখছে বাহুবলী, বাহুবলী ছবি রিন্থি, রায়ান আর ওর আব্বুর অনেক পছন্দ। এই বিয়ে ছবি দেখছে আর খাচ্ছে। এই দিয়ে ভিডিওটা শেষ করে দিব। ওই যে দূরে দেখুন আমার মেয়ের ছবি, জুম করে দেখাই, দেখুন আমার মেয়েকে দেখেন। মানে আমরা চারজনই ফ্যামিলি সবাই আছি। ভিউয়ার্স, পায়ের মধ্যে ছ্যাঁক দিচ্ছি। আর এই সন্ধ্যার পরে এই পেয়ারা ভর্তাটা কাসন্দ, লবণ, চিনি দিইনি, কাসন্দ দিয়েছি, লবণ দিয়েছি আর বিট আর বিট লবণ দিয়েছি, এটা দিয়ে বানিয়েছি। অনেক খেতে দারুণ, মরিচের গুঁড়োও দিয়েছি। এই পেয়ারা ভর্তাটা আমার অনেক পছন্দ, রিন্তাব্বুও খায় আমার সাথে।
রায়ান খেতে পারে না। এই পেয়ারা ভর্তা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। কার কার পেয়ারা ভর্তা পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।